আজ আমরা সেভেনের নিজে করি চার দশমিক তিনের অঙ্কগুলি সলভ করছি। এর আগে চার দশমিক দুই ভিডিওটি লিঙ্ক আমি এখানে আই বটনে দিয়ে দিচ্ছি। তো প্রথমে কি আছে দেখো, বলেছে ছয় গুণ প্রথম বন্ধনী মাইনাস আট সমান, এখানে ড্যাশ দিয়ে আছে সমান মাইনাস আটচল্লিশ। তো এখানে ড্যাশটায় কী হবে সেটা আমাদের প্রথমে করতে হবে। তো দেখো এখানে ছয় গুণ মাইনাস আট শব্দের অর্থ হচ্ছে এই যে মাইনাস আটটা এর সাথে কি ছয়বার যোগ আকারে আছে। তাহলে আমরা কি করব, প্রথমে মাইনাস আট আমরা ছয়বার যোগ করব। তো প্রথমে মাইনাস আট যোগ মাইনাস আট, তো বন্ধনী দিতে হবে, যোগ মাইনাস আট যোগ মাইনাস আট যোগ মাইনাস আট, কবার হলো দেখো এক দুই তিন চার পাঁচ, আর একবার হচ্ছে যোগ মাইনাস আট, এখানে ছবার হয়ে গেছে। তো এবারে কি করা যায় দেখো, এবারে আচ্ছা তার আগে এইটা তোমাদের একটু বীজগণিতের পদ্ধতি জানতে হবে, যেটা প্লাস আর প্লাসে হয় হচ্ছে প্লাস, মাইনাস আর মাইনাসে হয় প্লাস, প্লাসে মাইনাসেও হবে মাইনাস, আবার মাইনাস আর প্লাসেও হবে কিন্তু মাইনাস। এবারে দেখো এখানে কি আছে, প্রথমে প্রথমে আছে দেখো এখানে মাইনাস আট আছে, তাহলে এখানে মাইনাস আটটা এখানে লিখে দেবো। এবারে প্লাসে মাইনাসে কি হয়, প্লাসে মাইনাসে হয় মাইনাস। তো এখানে দেখেছো যে এই প্লাসে মাইনাসে মাইনাস হয়েছে, এখানে আট, আবার প্লাসে মাইনাসে কি হয় যে আবার মাইনাসই হয়, মাইনাস আট, আবার প্লাসে মাইনাসে মাইনাস আট, আবার প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস আট, আবার প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস আট। ঠিক আছে, এবারে দেখো প্রত্যেকটি কিন্তু বিয়োগে আছে, তাহলে প্রত্যেকটি যখন বিয়োগে থাকে তখন বিয়োগই হয়, বিয়োগের চিহ্নটি বসে, কিন্তু সংখ্যাগুলি যোগ হয়ে যায়। তাহলে আট আটে ষোলো। আচ্ছা এখানে তোমরা আটের নামটাও পড়ে নিতে পারো। আমি এটাকে একটা নাম্বারিং করে দিই, ধরো এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়। এবারে তোমরা যদি আটের নামটা পড়ো তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট ছয় হচ্ছে আটচল্লিশ। যেহেতু মাইনাস তাহলে মাইনাস আটচল্লিশ, বা তোমরা এখানে যোগ করে করেও দেখতে পারো আট আট করে। ঠিক আছে, তাহলে এখানে যে এই ছোটো ড্যাশটা আছে এই ছোটো ড্যাশটাই কিন্তু এইটা বসবে। আর এই যে ইকুয়াল সমান, এই যে ইকুয়ালের পরে যে মাইনাস আটচল্লিশ আছে, আর এই যে মাইনাস আটচল্লিশ হচ্ছে এই ড্যাশটাই হয়ে যাবে। তো এবারে দুইয়ের অঙ্কটা করছি দেখো, এটা হলো একের অঙ্ক। তো এখানে দেখো সাতের সঙ্গে তিন কি আছে, সাতের সঙ্গে মাইনাস তিন গুণ আকারে আছে, তাহলে আমরা বলতে পারি এই যে মাইনাস তিনটা সাতবার যোগ আকারে আছে, তাহলে এখানে মাইনাস তিন একবার হলো, মাইনাস তিন দুবার, মাইনাস তিন তিনবার, মাইনাস তিন চারবার, মাইনাস তিন পাঁচবার, মাইনাস তিন হচ্ছে ছবার, আর মাইনাস তিন হচ্ছে সাতবার।
কি আকার আছে? যোগ আকারে আছে, তাহলে যোগ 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 যোগ, এখানে যোগ, এখানে যোগ। তো এখানে কেন যোগ হচ্ছে? তো তোমরা তো জানো গুণের সংক্ষিপ্ত সরি যোগের সংক্ষিপ্ত রূপ কি? যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। তা এখানে সাতকে তিন দিয়ে গুণ করাও যা, মাইনাস তিন দিয়ে গুণ করাও যা, আবার এই মাইনাস তিনকে যদি আমরা সাতবার যোগ করি তাও একই পাওয়া যাবে। তো এবারে প্লাস মাইনাসটা আমাদের ঠিক করতে হবে। তাহলে এখানে মাইনাস তিন, এবার প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস তিন, আর তোমরা এখানে তো দেখেইছো প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, তাহলে এই জায়গাটা তোমাদের একটু মনে রাখতে হবে। এবার প্লাসে মাইনাসে মাইনাস তিন, এবার প্লাসে মাইনাসে মাইনাস তিন, প্লাসে মাইনাসে মাইনাস তিন, প্লাসে মাইনাসে মাইনাস তিন, প্লাসে মাইনাসে মাইনাস তিন। এবারে তোমরা যদি এখানে একটু নাম্বারিং করে দাও, এটা এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে সাত। নাম্বারিং করলে বুঝতেও পারা যাচ্ছে যে এটা সাতবার আছে, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। এবারে দেখো এখানে সবগুলোই বিয়োগে আছে, সব সংখ্যাগুলি বিয়োগে আছে। এই বিয়োগে থাকার জন্য এখানে কি হবে, বিয়োগই বসবে, বিয়োগ চিহ্নটি থেকে যাবে। এবারে এই প্রত্যেকটি তিন একসাথে যোগ করতেও পারো, অথবা তুমি যদি তিনের নামটা পড়ো সে সে করলেও কিন্তু একই রেজাল্ট আসবে। যদি আমরা তিনের নামটা পড়ি তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তাহলে এখানটা হবে একুশ, ঠিক আছে। তাহলে এখানে যে প্রথমের এই যে ড্যাশটা দেখতে পাচ্ছ, এই ড্যাশটায় কিন্তু তোমাকে এইটা বসাতে হবে, আর এই ড্যাশটায় কিন্তু এখানে তোমাকে মাইনাস একুশ বসাতে হবে শেষেরটায়। আর একটি অঙ্ক রয়েছে দেখো, এখানে আছে নয় গুণ মাইনাস বারো। তা এর এর অর্থ কী? এর অর্থ হচ্ছে এই যে মাইনাস বারোটা মাইনাস বারোটা নয় বার যোগ আকারে আছে, তো সেটা আমরা প্রথমে করে নিই। তো এখানে তিনের অঙ্কটা, তাহলে মাইনাস বারো কবার আছে, মাইনাস বারো এখানে নয় বার আছে, তাহলে নয় বার মাইনাস বারো আমাকে লিখতে হবে। তো মাইনাস বারো একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, সাতবার, আটবার, নবার। এরপর সেকেন্ডটার থেকে তোমাকে এখানে বন্ধনীটা দিয়ে দিবে। যেহেতু যোগ আকারে আছে তাহলে প্রত্যেকটা আমরা কি করব, এখানে যোগ চিহ্ন দিয়ে দেব। এরপর প্লাস মাইনাসটা আমাদের ঠিক করতে হবে। তাহলে এখানে প্রথমে মাইনাস বারো ছিল, তাহলে মাইনাস বারো করতে এখানে মাইনাস বারো থাকছে, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস বারো। তো এখানে দেখেছো এই যে প্লাসে আর মাইনাসে হচ্ছে মাইনাস বারো, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস বারো, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস বারো, প্লাসে মাইনাসে মাইনাস বারো।
প্লাসে মাইনাসে মাইনাস বারো, প্লাসে মাইনাসে মাইনাস বারো, প্লাসে মাইনাসে মাইনাস বারো, আবার প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস বারো। এবারে দেখো যদি আমি একটু নাম্বারিং করে দিই, তো এটা হচ্ছে এক নম্বর, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে চার, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে সাত, এটা হচ্ছে আট, আর এটা হচ্ছে নয়। এবারে কি করতে পারো, এবারে তুমি এখানে বার, এখানে দেখো প্রত্যেকটাই বিয়োগে আছে, তাহলে প্রত্যেকটি যখন বিয়োগে আছে তাহলে এখানে বিয়োগের চিহ্নটি থাকবে। তুমি বারোর সাথে বারো যোগ করলে চব্বিশ, চব্বিশের সাথে আবার বারো যোগ করে আটচল্লিশ, এইভাবে করতে পারো, অথবা তুমি যদি এখানে নামটা খতিয়ে দাও তা করলেও কিন্তু বেড়ে যাবে। তাহলে বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে সাত, বারো ছয় বাহাত্তর, বারো সাতে চুরাশি, বারো আটে ছিয়ানব্বই, বারো নয় একশো আট। তাহলে এখানে মাইনাস একশো আট। তবে নামটা পড়লে কি হয়, বা যোগের থেকে কিন্তু নামটাটা একটু সুবিধাজনক হয়। তো এখানে এই যে এই ড্যাশটি আছে, প্রথমের ড্যাশটা, এই প্রথমের ড্যাশটাই কিন্তু তোমাকে এইটি বসাতে হবে। আর এখানে সবকার যে শেষের ড্যাশটা আছে, এই শেষের ড্যাশটাই কিন্তু তোমাকে এই মাইনাস একশো আট তোমাকে বসাতে হবে। আর thank you. এছাড়াও তুমি দেখতে পাচ্ছ এখানেও কিন্তু করে দেওয়া আছে, একটা অঙ্ক দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে দুই গুণ মাইনাস তিন দেওয়া আছে, তার মানে কি দুই গুণ মাইনাস তিন শব্দের অর্থ হচ্ছে এইখানে যে এই যে মাইনাস তিন দেখতে পাচ্ছ, মাইনাস তিনটা দুইবার যোগ আকারে আছে, তাহলে এখানে মাইনাস তিন যোগ মাইনাস তিন। এবারে কি হয়েছে দেখো, এখানে এক্ষেত্রে আরেকটু স্টেপ এখানটা করে দিলে ভালো হতো, তো আমি এখানে করে দিচ্ছি। তাহলে এখানে মাইনাস তিন করতে এখানে মাইনাস তিন হচ্ছে, এবার প্লাসে মাইনাসে কি হয় মাইনাস তিন। এবারে দেখো এখানেও মাইনাস তিন, এখানেও মাইনাস তিন, যখন পরপর দুটো মাইনাস থাকে তখন সংখ্যাগুলো যোগ হয়ে যায় কিন্তু মাইনাস চিহ্ন রয়ে যায়। তাহলে তিনে আর তিনে যোগ করলে কি হবে, তিনে তিনে যোগ করলে হচ্ছে ছয়, আর এখানে মাইনাস চিহ্নটি রয়ে গেছে। এছাড়াও এখানে দেখো কি করেছে, এখানে এই যে যে কোনো একটা মাইনাস কিন্তু বাইরে বের করে দুই গুণ তিন করলেও কিন্তু সে একই রেজাল্টই এখানে আসছে। Thank you.